হলো আমাদের পিয়াল ভাইয়ের বার্থডে।
ও পিয়াল,
এই হলো পিয়াল ভাইয়ের বার্থডে, এই হলো আমাদের বার্থডে পার্টি।
সাদা বিলাই লাল বিলাই মনে হচ্ছে।
ও পিয়াল, চলো না কেন?
আরে কেকটাকে তো দেখা।
আচ্ছা, এই হলো আমাদের কেক আর এই হলো পায়েস।
এটা
Happy birthday to you, happy birthday to you Piyal ভাই।
আমি একটু Kolkata যাই দাও।
হ্যাঁ, আগেও লাগে।
মোবাইল ছাড়া কি
ওই দোকান কই?
আমার গলার আওয়াজ নাই, কাশি উঠে পড়ে, দিতে পারি না।
গলা গলা উঠে গেছে আমার।
না না, তুই এত সুন্দর সিগারেট।
আরো সুন্দর হয়, গলা উঠে গেছে।
হ্যাঁ, 12 সাল কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরে দিব সবাইকে খাওয়াটা, দাঁড়াও।
আচ্ছা
হ্যাঁ, আমি বলছিলাম দুপুরে সরাই।
নাও পিয়াল, এখন কেক কাটো। আমরা পরে দিই। মা বাবা তো দিচ্ছে, দিন Tushar.
Happy birthday to you, happy birthday,
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
happy birthday to you dear Piyal ভাই, happy birthday to you, happy birthday.
এটা হাতে নাও ভাই, এটা হাতে নাও। দিদি ভাই, দিদি ভাই খাও। এই যে ওকে খাও, এই যে দাও।
চকলেট ওদিক দিয়ে গেছে, ওই চকলেট
হ্যাঁ, ওই দিদি ভাইকে দাও, সোনা দিদি ভাইকে দাও।
কি করবি?
হ্যাঁ
থাকলেই তো চকলেট পড়বে।
হ্যাঁ, ওই দিদি ভাইকে দাও।
এটা পুরোটাই খেয়ে দিল।
হ্যাঁ, তুমি খেয়ে দাও, রেখে দাও, চাকুটা দাও।
মোনালি
আহা,
এখন আশীর্বাদ করো সবাই। আসলো আনলাম না।
ওই কি কামটা ভালো করছে?
আচ্ছা তুমি তো বুঝলো না, আমি আগে সতীনের ভাই, পরে দুই সতীনের ঝগড়া লাগে কেন মুশকিল করবা।
ঝগড়া তো লাগে না, মালাঙ্গা হয়নি।
তখন না এখানে।
পায়েস খাও।
এখন পাস খাবে এটা আগে পাস না, সিস্টেম আছে না, দিলাম না।
হ্যাঁ দাও, খাওয়াই লেলো, দিলে এলো, করলে এলো।
ভাই
এত সুন্দর খায়।
দাও
দাদা ভাই যাই
দিছি আমি, তুমি যাও।
দাও দাও।
এটা এটা ওই সিজারে তো দেওয়া না রে, ভুলে গেছে।
ওই পাশে দেখো, ওই বুড়ে দুই বোনের
হ্যাঁ তো ওই জন্যই বলি, আমার ভুলে গেছে।
আলাদা দূর করে খাবি।
বলে একটা গিফট দুজনে দিয়েছে তাই না?
ভালো করে ধর।
ওই হ্যাঁ দাদা খা খা পরে পরে জামানো করবে তো খেয়ে নাও।
বার্থডে সেলিব্রেশন।
কি খায়? আরে সবাই খাবে।
খাও এটা খাও।
এখানে হচ্ছে বেগুনি ভাজা, গরম গরম বেগুনি। কে কে খাবেন চলে আসুন।
বলো, আমি তো বেগুনি ভালো খাই না।
না আমি বেগুনি বেগুনি ভালো, সব যদি ভালো হয় রান্না তাহলে সবই ভালো লাগে। এই যে এখানে হচ্ছে রান্না, মানে খাওয়া দাওয়ার এখন তোড়জোড় শুরু হয়ে যাচ্ছে। নিরামিষ হলো নিরামিষই ভালো, এ আর মাছ মাংস ভালো লাগে না। ফ্রাইড রাইস, এখানে হলো কি পনির কাবলি ছোলা, আর হলো গুঁড়ো আলু দিয়ে পনিরের সবজি একটা। আর এখানে কি রয়েছে? ডাল নাকি? এখানে রয়েছে ভেজ ডাল, আর এখানে হচ্ছে বেগুনি, চাটনি, সাথে পাঁপড়, আর সঙ্গে বার্থডেতে পায়েস তো হবেই জানা। ও মিষ্টি হচ্ছে বাবা, এত অ্যারেঞ্জমেন্ট। থাক মিষ্টিটা খাওয়ার সময় দেখাবো। এই হলো আমাদের গদবুড়ি, গদ মিঠাই কেক খাচ্ছে।
দেখছিস আমি দারুণ বানাচ্ছি।
এই হলো খাওয়া দাওয়া আয়োজন।
কি করবি এখন? বল যা, এখন খাইতে দিল কি আপলো যা।
আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আমার পাশে বসেছে গদ মিঠাই
পাশে কি ওটা দেখা।
দাদা ভাই। ক্রিম ছাড়া দিস রে, মানে কম ক্রিম ওয়ালা দিস হবে। Thank you.
ও তো ভাই না, হ্যাঁ ছোট, হ্যাঁ
জয়ন্ত
আরে মনে পায় না।
হ্যাঁ ও থাকে না, না নাই।
জয়ন্ত খবর কি? জয়ন্ত ফোন কালি।
হ্যাঁ ওনা
বাবু।
ওই ছোট দাদা।
তাহলে গদ মিঠাই কিরকম খাওয়া দাওয়া করলে? সবকিছু ঠিকঠাক হয়েছিল? কেমন হয়েছিল ভাই, তুমি খেয়েছো?
হ্যাঁ, এটা পকেট আছে।
এটা হলো ভাইয়ের বার্থডে গিফট।
আরে পকেটটা দেখাও। আর আমার পিছনে আমার দিদা। আরে মুখটা ছাড়া। আরে পকেটটা একটু দেখাও, পকেটটা, ভিতর পকেট। এই যে আমার পকেট, এই যে হয়ে গেছে দেখা।
এই যে হলো আমাদের বাচ্চা পার্টির ব্লগ ভিডিও, কিরকম লাগলো সবাই কমেন্টে জানাও।
এই দেখো আমার জামা কত সুন্দর।
বার্থডে পার্টিতে এসে আমাদের খেলা হচ্ছে এরনি লন্ডন, তার মধ্যে অংশগ্রহণ করেছে মৌমিতা দাস।
ইলন্ডি লন্ডন,
মানে ছোটদের টিমে বড়রা চলে এসেছে।
ইলন্ডি লন্ডন,
এই যে এলন্ডি লন্ডন না এলন্ডি বিলন্ডি, কোনটা?
ইলন্ডি লন্ডন, ইলন্ডি লন্ডন।
এলন্ডি লন্ডন, ঠিক আছে। এবার এলন্ডি লন্ডন হচ্ছে, কোনো সময় হয় এলন্ডি বিলন্ডি, আর কত কিছু নাম।
ওই কিছুই করে না, কিছুই করে না, না ও চোর হয় নাই, চোর হয় নাই, হাত বলে নটাইছে কি।
হায় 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 হায়, এইসব কি খেলা বাচ্চা হচ্ছে।
এলো লন্ডন।
দেখো, তো চলে এসেছে আরেকজন খেলা দেখে।
কেন হয়ে গেছে তো?
দৌড়লে পরে তো দৌড়াতে লাগবে।
ওই একটা গোল খাওয়া লাগছে।
এত ছোট ছোট আন্ডা বাচ্চার সামনে বিবাহিত এক ছেলে খেলতেছে, এটা কি মানা যায়?
না, এটা পিছলা
আচ্ছা তুমি আবার চলো, আমি আরেকবার খেলি হইতে।
ইলান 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 ইলান। এই, যা যা যা। না, আমি তো করলি।
আচ্ছা আমি চল, আমি চল, আমি চল, আমি চল।
আচ্ছা
হরে কৃষ্ণ।
শুরু করি নাই।
আচ্ছা।
এলো নীলো।
এখন দিদিভাই ভাবছে আমার শরীর বড় হলে কি হবে, আমার মন তো বাচ্চাই আছে।
কত ডায়লগটা আরেকবার হয়ে যাক। কত তোমার ডায়লগটা আরেকবার বলো।
বড় হলেও কি হবে, মন তো বাচ্চাই আছে।
ও
কমেন্ট বক্সে না চাও যাও।
না না, ব্যথা পাওয়ার কারণ না।
এলো নীলো না।
না।
ইলান ইলান ইলান।
ये क्या चीज है? ये क्या चीज है?
ইলান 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 ইলান।
ওই পুরোটা বল, পুরোটা বল।
আচ্ছা, ইলান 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 ইলান
বল ভালো করে।
ইলান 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 ইলান।
ও হো, আমাদের ব্লগটা আজকে এই পর্যন্ত এন্ড।